নমস্কার বন্ধুরা, এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকেই সেই দিন, তো তোমরা জানোই আমি নার্সিংহোম থেকে সোজা এসেছিলাম বাপের বাড়ি। তো বাংলার মাস গুনতিতে আজকে তিন মাস কমপ্লিট, আজকে ফিরে যাচ্ছি শ্বশুর বাড়ি। তো এক বাড়িতে আনন্দ আর এক বাড়িতে কষ্ট। এখন তো আমার থেকেও বেশি আমার ছেলের প্রতি সবার টান বেড়ে গেছে, তাই ওদের বেশি কষ্ট হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা যাক। বাংলার মাস গুনতিতে তিন মাস হলেও আমরা কিন্তু আড়াই মাসের মাথাতেই বাড়ি যাচ্ছি।
আজ আড়াই মাস পর ছেলে আসবে, তার জন্য অল্প সামান্য আয়োজন। এখানটা একটু সাজাতে হবে, ম্যাডামের হুকুম আছে আর কি। এখন বৃষ্টির দিনে কি আর করা যাবে, তাই এখানটাই ভাবলাম একটু সাজাবো। চলো দেখা যাক কিভাবে সাজানো যায় এখানটা। নিয়েছিলাম কটা ফুল,
Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जान, come take me higher. तू ही है सुबह, तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো।
ছোট্ট মানুষের ছোট্ট আয়োজন। কমেন্ট করে বলো কেমন লাগছে। মেন ঢোকার মেন এন্ট্রান্সে এটা করলাম। এগুলো সব মেলা থেকে কিনে আনা। যদি এটা এটা আমি নিয়ে এসেছি। যাক, এটা ব্যাটারি দিয়ে চলে। এটা ধরো টেডি, আর এটা যেমন পুচকে সেরকম পুচকে বন্ধু। পুচকে অনেকগুলো বন্ধু আছে, যেমন এখানে আছে, এখানে এতগুলো পুচকের বন্ধু।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
डेढ़ सौ रुपया देगा।
শাশুড়ি মা ছুটছে।
কোথায় যাচ্ছে গো? কোথায় যাচ্ছে গো?
আমার সোনা এসে গেছে।
এ বাবা, ছুটছে এখন।
আসেনি এখনো, দেখতে যাচ্ছি এসেছে। একটা গাড়ির আওয়াজ পেলাম, ওই জন্য বাইরে বেরোলাম, দেখছি এসেছে কিনা।
ওহ, সারাদিন বাইরে বসে আছে গো, বাইরে চেয়ে বসে আছে।
নিচে কতক্ষণে আসবে,
আরে আসেনি গো, আসেনি, কতবার যাবে? ওহ, খালি বারবার বাইরে, ও খালি বারবার বাইরে আর বাইরে,
এক্ষুনি এসে যাবে।
মন আর পোষাচ্ছে না।
আমার দুধ সোনা চলে আসছে। দুধ সোনা বাড়ি একদম রমরম করবে। বাড়ি একদম ফাঁকা হোমা হচ্ছিল, কেউ নেই, খালি ছেলে আর আমি। আর বাবা তো রাত্রে আসে, সকালবেলা বেরিয়ে যায়।
ও ছেলের প্রতি আর টান নেই, তাই তো?
সবার প্রতি আছে, ওর প্রতি একটু বেশি।
না না, সব ভুলে যাও। হ্যাঁ,
এখন তো ওকে নিয়েই চলবে।
এই ছিল মনে, এই ছিল মনে, ছেলের প্রতি আর টান নেই।
না, আসলে থেকে সুদের দাম বেশি তো, তাই না? সুদের কদর বেশি। বুকের ধন সোনা মানিক।
আজ ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেই আছে, তবু বৃষ্টি হয়নি। দেখো কি সুন্দর ওয়েদার। যাই হোক, সেদিনকে ও হয়েছিল, সেদিনকেও খুব বৃষ্টি, আজকেও বাড়ি আসবে তাও বৃষ্টি, কিন্তু যখন আসছে তখন বৃষ্টি হয়নি, আবার যখন হয়েও ছিল তখনও বৃষ্টি হয়নি।
বেরিয়ে পড়েছি। বেরোনোর আগে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমার মা তো প্রায় এক সপ্তাহ ধরেই কাঁদছে, আর আজকে তো আরও বেশি কান্নাকাটি করছে। বাড়ির সবারই মন খারাপ, তাই সবাইকেই বলেছিলাম যেন আমাকে দিতে যায়। প্রথমে এত সবাই যাব না বলেছিল, সেই কারণেই ছোটো গাড়ি ভাড়া করেছিলাম। তারপর আমার রিকোয়েস্টে সবাই বললো যে হ্যাঁ আমরা সবাই মিলেই তোকে দিতে যাব, তাই আবারও বড় গাড়ি ভাড়া করা হলো।
শুধু কাকুই যায়নি, বাকি বাড়ির সবাই গেছিলো আমাকে দিতে। ভেবেছিলাম লাগেজ গোছানো থেকেই ভিডিওটা শুরু করব, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মনটা এতটাই খারাপ ছিল সকাল থেকে যে আমি ক্যামেরা অন করতেই পারিনি, তাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হলো না লাগেজ গোছানোর। আর কিছু লাগেজ আমি আগেই সন্দীপকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যতটা হালকা হয়ে যায় ততটাই ভালো। আর বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে যাচ্ছি।
দোলা উঠে যা, দোলার পাশে বসে পড়বি।
আস্তে আস্তে মাথাটা দেখবি,
চোখটাকে আঁচড়েছে নিজে পাকাপোনা হয়ে গেছে না।
আস্তে মাথাটা দেখবি। সরে যা, সরে যা, ছোট্ট জিনিসটা যাবে। হ্যাঁ ঠিক আছে, তিন তিনজন তিনজন শর্ট খালি কাটো দাও, তুমি উঠে পড়ো।
কি রিচার্জ নেই তো কি হয়েছে?
হ্যাঁ আসছি। হুম।
হ্যাঁ, গেম খেলা।
বাবা শরীর খারাপের বহুদিন পর বাবা আমাদের বাড়ি যাচ্ছে, এটার জন্য আমার খুব ভালো লাগছিল। যখন নার্সিংহোমে ভর্তির আগে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসবো বলে লাগেজ গোছাচ্ছিলাম, লাগেজের মধ্যে কিছু মেকআপ কিটও নিয়েছিলাম। ভেবেছিলাম যখন বেবিকে নিয়ে বাড়ি যাব তখন খুব সাজুগুজু করে যাব, কিন্তু না, যেমন মেকআপ কিট সঙ্গে করে নিয়ে এসেছিলাম তেমনই আবার ফেরত চলে যাচ্ছে। কিছুটা রাস্তা যাওয়ার পর মনটা একটু হলেও ফ্রি হলো। আসলে ওদিকে ওরাও তো পথ চেয়ে বসে আছে, আমরা কতদিনে বাড়ি যাব। সন্দীপ প্রতি সপ্তাহে যেত ছেলেকে দেখতে। মা বলেছিল আরও দুটো মাস একটু রেখে দেবে, মানে পাঁচ মাসে আসতে দেবে, কিন্তু না, সন্দীপ বলে তিন মাসেই আসতে হবে, তাই আমাদের তিন মাসেই চলে যেতে হচ্ছে। যাওয়ার পথে রেলগেটটা পড়েছিল, তবে বেশিক্ষণ ওয়েট করায়নি, কিছুক্ষণের মধ্যেই খুলে যায়। গেট পেরিয়ে কিছুটা গেলেই পৌঁছে যাব বাড়ি।
এ কি ঠাকুমা তো চলে গেছে ওখানে মনে হচ্ছে। দেখো ঠাকুমার কি অবস্থা, খালি ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, খালি এখন ওয়েট করছে কখন আসবে। ও ঠাকুমা, মানে এখন সব সময় খালি বাইরে গিয়ে বসে আছে, এখন শুনেছে আসছে, ব্যাস দেখো আয়োজন হয়েই গেছে।
বাবা কি হলো গো, কি হলো গো, কি হলো?
তুই যা, তুই যা।
এ হয়ে গেছে? বাবা দেখো বরণ ডালা সাজানো হয়ে গেছে। ও
ভালো আছো? ওই তো সামনে, এই তো এইটা মায়ের কোলে, ওটা দাদার ছেলে। ছোট্ট মাথায় নিয়েছে।
করে জড়াচ্ছে একদম। সোনা, ওঠো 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 ওঠো। এই তো আমার বাড়ি এসে গেছে আমার গোপাল। দে বাবা দে বাবা দে।
আমার ঘরে আমার ছোট্ট সোনা ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে, আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
ও উঠে পড়েছে, উঠে পড়েছে। দাঁড়াও আমি কোলে নিই।
কি দেখো।
সোনা, সোনা,
<laughs>
সোনা কই গো? এই তুলে বাবা, এসো এসো সবাই এসো।
আসো,
এইগুলো কি মারিয়ে ঢুকবো? এসো না, আর কি আছে?
কিচ্ছু হবে না।
মারাবি না, সব ইয়ে করে চলে আসো।
এটা বড় হয়ে গেছে তুমি। এটা ভাই, এটা ভাই।
সব এই ধার এইদিকে রাখ, এইখানটাতে রাখ এখন।
হ্যাঁ ওখানে রাখুন না, ওই তো ওখানে এই খাটের তলে এখানটা।
হ্যাঁ কোনটায় রাখবে? ওখানে রাখবে, তাহলে ওখানে রাখ। কিছুক্ষণ আনন্দ করার পর আবারও মনটা খারাপ হয়ে গেল, সবাই বাড়ি চলে যাচ্ছে। বৃষ্টির দিন বলে আমরা তাড়াতাড়ি ওই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তাই সন্ধ্যের পরই ওরা বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে। তবে এই বাড়িতে যখন ঢুকলাম মনে হলো যেন কত বছর পর বাড়িতে ঢুকলাম। এই বাড়িতে আসার সময় আমার খুব ভালো লাগলো। তবে মাঝে একবার এসেছিলাম, বেবির যেদিন ভ্যাকসিন ছিল সেদিন দু ঘন্টার জন্য এই বাড়ি থেকে ঘুরে গেছি। তবে আজকে পার্মানেন্টলি এই বাড়িতে চলে এলাম। কাল থেকে তোমরা দেখতে পাবে এখানকার ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। না না কথা বলতে
হ্যাঁ হ্যাঁ আসবে এবার সবাই, এবার তো তোমরা আসবে।
আসছি।